السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله، صدق الله العظيم. ঐতিহ্যবাহী আল ইসলামিয়া ছাত্র পরিষদ কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক, সম্মানিত উপস্থিতি, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে এক গুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। মুহতারাম হাজিরিন, আপনারা সকলেই অবগত আছেন আজকে আমার বক্তৃতার বিষয়বস্তুর উপর। আজকে আমার বক্তৃতার বিষয়বস্তু হলো ইসলামী রাষ্ট্রের রূপরেখা, বর্তমান প্রেক্ষাপট। রব্বে কারীম যদি তৌফিক দান করেন, উক্ত বিষয়বস্তুর উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত চালাবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রথমেই আমাদেরকে জানতে হবে ইসলামী রাষ্ট্র কি। ইসলামী রাষ্ট্র হলো এমন একটি শাসন ব্যবস্থা যেখানে সর্বোচ্চ আইন হলো আল্লাহর, সংবিধান হলো কোরআনুল কারীম, আদর্শ হলো নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনসাফ ও তাকওয়া হলো শাসনের মূল ভিত্তি। দলিল হলো আল্লাহ তাআলার বাণী সূরা ইউসুফের 40 নম্বর আয়াত, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, অর্থাৎ শাসন ব্যবস্থা কেবল আল্লাহরই। মুহতারাম হাজিরিন, এবার আমি আলোচনা করতে যাচ্ছি ইসলামী রাষ্ট্রের রূপরেখা সম্পর্কে। ইসলামী রাষ্ট্রের রূপরেখা পাঁচটি জিনিসের উপর নির্ভরশীল। 1 নম্বরে আকীদা ভিত্তিক শাসন ব্যবস্থা। দলিল হলো সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াত, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। 2 নম্বর শরঈ অনুযায়ী আইন, দলিল হলো সূরা মাইদার 44 নম্বর আয়াত, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। 3 নম্বরে উম্মার নিরাপত্তা, দলিল হলো বুখারী শরীফের 10 নম্বর হাদিস, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। 4 নম্বরে উম্মাহ ভিত্তিক ঐক্য, দলিল হলো সূরা মাইদা, সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। 5 নম্বরে ইনসাফ ও ন্যায় বিচার, দলিল হলো সূরা নাহলের 90 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ তাআলা ইনসাফ ও ন্যায় বিচারের আদেশ করেন। যেমন আল্লাহ তাআলা চুরির ব্যাপারে বলেন সূরা মাইদার 38 নম্বর আয়াতের মধ্যে, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। অনুরূপভাবে জিনার ব্যাপারে বলেন সূরা নূরের 2 নম্বর আয়াতের মধ্যে, ওয়াজ-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। এমনই ভাবে হত্যার ব্যাপারে বলেন সূরা মাইদার 45 নম্বর আয়াতের মধ্যে, আন্নান নাফসা বিন নাফস, প্রাণের বদলে প্রাণ। মুহতারাম হাজিরিন, why an Islamic state, this is the power, politics and justice. Why an Islamic state necessary. এবার আমি আলোচনা করতে যাচ্ছি বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে। মুহতারাম হাজিরিন, আজ থেকে 101 বছর পূর্বে 1924 সালে যখন গোটা পৃথিবী থেকে ইসলামী খেলাফত একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়, তখনই গোটা পৃথিবীর মাঝে ধেয়ে আসে জুলুম নির্যাতনের বহু অগ্নিস্ফুলিঙ্গ। বর্তমানেও ইসলামী খেলাফত তথা ইসলামী রাষ্ট্র না থাকার কারণে আজকে বিশ্বের মুসলমান নির্যাতিত, নিপীড়িত। লক্ষ্য করুন ফিলিস্তিনের দিকে,
বর্বর চার্লস ইসরায়েল, মধ্যপ্রাচ্য আমেরিকা, মাতাল প্রেসিডেন্ট ট্রাম্পের তাণ্ডবে আজ রক্তে রঞ্জিত ফিলিস্তিনের ভূমি, সেখানকার অসহায় মুসলমানরা চিৎকার করে ডাকছে আর বলতেছে, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এভাবেই চলবে মুসলমানদের দেশ, মুসলমানদের জনপদ, যতদিন পর্যন্ত মুসলিম উম্মাহ
কোরআন, সুন্নাহ এবং খেলাফতে রাশিদের
শাসনের দিকে ফিরে না যাবে,
গণতন্ত্র দিয়ে মুক্তি আসবে না, সমাজতন্ত্র দিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে না, মানব রচিত কোন তাগুতের তন্ত্রমন্ত্র জাতির মুক্তি আনতে পারবে না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, After then I say, পরিশেষে আমি বলতে চাই, আল ইসলামু হাকিকিয়ুন, সত্যিকারের ইসলাম চাই, সত্যিকারের ইসলামী রাষ্ট্র। ওয়ালাইসা হাযা বিহুলমিন, এটা কোন স্বপ্ন নয়, বাল হুয়া ওয়াজিবুন, বরং এটি একটি দায়িত্ব। ইন্নাহু মুহিম্মাতুন ইলাহিয়াতুন, এটি আল্লাহ প্রদত্ত এক মিশন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তাতলুবু লা হুকমা ইল্লাল্লাহ, এটা দাবি করে শাসন কেবল আল্লাহরই। ইয়াজিবু আন ইয়াউদা হুকমুল্লাহ, আল্লাহর আইন ফিরতেই হবে। ওয়াজিবু আন ইয়াসকুতা হুকমুত তাগুত, তাগুতের আইন মরতেই হবে। ওয়াজিবু আন ইয়াসকুতা হুকমুত তাগুত, তাগুতের আইন মরতেই হবে। ওয়া সায়াকুনুল ইসলামু দাওলাতান ইয়াউমান, ইসলাম একদিন রাষ্ট্র হবে। ওয়া সায়াকুনুল ইসলামু বিহুকমিল্লাহ, আল্লাহর নামেই আইন চলবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল খিলাফাতু কাদিমাতুন ইনশাআল্লাহ, খেলাফত আসবেই ইনশাআল্লাহ। সকল অন্যায় অনাচার আর তাগুতি তন্ত্রের চাদর ছিন্ন করে, সকল অন্যায় অনাচার আর তাগুতি তন্ত্রের চাদর ছিন্ন করে নতুন আলোর বার্তা নিয়ে ইসলামী খেলাফত আবার কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।